যুক্তরাজ্যে বাড়ির মালিকদের তাদের বাড়ির উপর আরও অধিকার, ক্ষমতা এবং সুরক্ষা দিতে বিদ্যমান আইনের সংস্কার করা হয়েছে। লিজহোল্ড এবং ফ্রিহোল্ড রিফর্ম অ্যাক্ট নামের ওই আইনটি চব্বিশ মে দু হাজার চব্বিশ সাল থেকে কার্যকর করা হয়েছে। আইনটি আনুষ্ঠানিকভাবে রাজকীয় সম্মতি পেয়েছে বলে সরকারের ওয়েবসাইটে জানানো হয়েছে। এই খবরের সঙ্গে আছি আমি Shakir Hossain. যুক্তরাজ্যে যে আইনটি করা হয়েছে সেই আইনের মাধ্যমে ইজারাদারদের জন্য তাদের ফ্রিহোল্ড কেনার জন্য সহজ এবং সস্তা করে তুলবে। বাড়ির এবং ফ্ল্যাটের জন্য স্ট্যান্ডার্ড লিজ এক্সটেনশনের মেয়াদ নয়শো নব্বই বছর বৃদ্ধি করবে বলে জানানো হয়েছে এবং এই পরিষেবা চার্জের ক্ষেত্রে আরও স্বচ্ছতা প্রদান করবে। একই সাথে আইনটি ট্রাইব্যুনালে তাদের জমির মালিকদের অযৌক্তিক চার্জকে চ্যালেঞ্জ করবে এবং ইজারাদারদের বাধা দূর করবে। এটি ব্যতিক্রমী পরিস্থিতি ব্যতীত অন্য নতুন লিজহোল্ড হাউস বিক্রি নিষিদ্ধ করবে। ফ্রি হোল্ডারদের এবং ম্যানেজিং এজেন্টদের জন্য অত্যধিক বিল্ডিং বীমা কমিশনের অবসান ঘটাবে এবং নতুন ইজারাদারের জন্য তাদের বাড়ি এবং ফ্ল্যাট কেনার আগে দুই বছরের জন্য মালিকানা থাকা শর্ত বাতিল করবে। আইনে কিছু বিল্ডিংয়ের ইজারাদারদের সাইটের ম্যানেজমেন্ট নিতে বা এর ফ্রিহোল্ড কিনতে নিষিদ্ধ করা হয় যদি এই ফ্লোরের পঁচিশ পার্সেন্টের বেশি জায়গা বাণিজ্যিক হয়, যেমন নিচতলায় দোকান বা অফিস। কিন্তু এই সীমাটি এখন পঞ্চাশ পার্সেন্টে বাড়ানো হয়েছে যাতে আরও বাড়ির মালিকদের পরিচালনার অধিকার এবং সম্মিলিত ভোটাধিকারের অধিকার অ্যাক্সেস করা যায়। এই আইনের ফলে লিজ প্রসারিত করা যাবে বা তাদের ফ্রিহোল্ড কেনার জন্য একটি সস্তা এবং সহজ করা হয়েছে যাতে ইজারাদারিরা তাদের বাড়িতে আরও সুরক্ষা পেতে কম অর্থ প্রদান করে। বাড়ি এবং ফ্ল্যাটের জন্য স্ট্যান্ডার্ড লিজ এক্সটেনশনের মেয়াদ নয়শো নব্বই বছর করা হয়েছে যাতে ইজারাদারেরা তাদের ভবিষ্যতের লিজ এক্সটেনশনের ঝামেলা এবং খরচ ছাড়াই নিরাপদ মালিকানা উপভোগ করতে পারেন। এই আইনটি ইজারাদারদের সবচেয়ে বেশি উপকৃত করতে বলা হয়েছে নতুন লিজহোল্ড হাউস বিক্রি নিষিদ্ধ করা, যাতে ব্যতিক্রমী পরিস্থিতি ছাড়া ইংল্যান্ড এবং ওয়েলসের প্রতিটি নতুন বাড়ি শুরু থেকেই ফ্রিহোল্ড থাকবে। একজন নতুন ইজারাদার তাদের ইজারা বাড়ানো বা তাদের ফ্রিহোল্ড কেনার আগে দুই বছরের জন্য বাড়ি বা ফ্ল্যাটের মালিকানার প্রয়োজনীয়তা অপসারণ করতে হবে।